হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আজকের যে বেলি এবং জুঁই ফুল গাছ নিয়ে ভিডিও নিয়ে এসেছি, খুব একটি গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, এক বাগানি বন্ধু আমাকে হোয়াটসঅ্যাপ করেছে যে বেলি ফুল গাছ বলো বা জুঁই ফুল গাছে একবার ফুল হয়ে যাবার পর আর গাছে নতুনভাবে কুড়ি আসছে না, নতুনভাবে ডাল বেরোচ্ছে না। কী কারণে এই প্রবলেমটা হচ্ছে, কি করলে নতুন ব্রাঞ্চেস বেরাবে, আবার সেই ব্রাঞ্চেসে এরকম কুড়িতে কিন্তু ভরপুর থাকবে। বন্ধুরা, এই গরমকাল জুড়ে আমরা বেলি ফুল এবং জুঁই ফুল গাছে কিন্তু কন্টিনিউয়াস ফুল তুলব এই দুটো গাছ থেকে। আর এই দুটো গাছে কি পরিচর্যা করলে একবার ফুল হয়ে যাওয়ার পরও আবার আমরা ফুল পাবো, আজকে সেই বিষয় নিয়ে তোমাদেরকে ভিডিও দেখাবো বন্ধুরা। তো চলো দেখে নেওয়া যাক যে আমাদের কি কি পরিচর্যা করতে পারলে আমাদের গাছে আবার কিন্তু কন্টিনিউয়াস ফুল আসা ধরবে। বন্ধুরা, প্রথম পরিচর্যা হিসাবে করবে যে সমস্যাটা বাগানিদের বেশি হয় সেটি হচ্ছে এরকম ব্রাঞ্চ কেটে দেওয়ার পরও নতুন ব্রাঞ্চেস বেরাচ্ছে না। তার কারণ হচ্ছে এই রোদের জন্য। আমরা বেলি গাছকে রোদের গাছ বলে মনে করি যে এই গাছ রোদ খুব ভালোবাসে, সব ঠিক আছে, কিন্তু রোদের যে টেম্পারেচার তাতে যেসব নতুন ব্রাঞ্চেসগুলো উঠতে চায় সেই সমস্ত ব্রাঞ্চেসগুলোকে পুড়িয়ে দেয়, যার ফলে কি হয়, এই যে যার ফলে মাথার দিক থেকে পুড়ে যায়, মানে ব্রাঞ্চ ওঠার আগেই পুড়ে যায়। তাই তোমরা প্রথম যে কাজ করবে, যখনই দেখবে এই মাথা থেকে নতুন ব্রাঞ্চেস 8 থেকে 10 দিনের মধ্যে বেরাচ্ছে না, তখনই তোমরা ওই মাথার দিক থেকে আবার পিঞ্চিং করে দেবে এরকমভাবে। এটা যদি তোমরা করতে পারো তাহলে নতুন ব্রাঞ্চেস বেরাবে এবং গাছটাকে ঠিক 11টা থেকে 12টার পরে গাছটাকে একটু সেমি শেডে রাখবে, তাহলে এই যে পাতা পুড়ে যাওয়ার সমস্যাটা, এই যে নতুন যে ব্রাঞ্চেস যে বেরায় সেই ব্রাঞ্চেসটা কিন্তু পুড়ে যাওয়ার সমস্যাটা থাকবে না। এটা যখন একবার নতুন ব্রাঞ্চেস বেরিয়ে যাবে তারপরে খোলা রোদে রেখে দাও, কোনো অসুবিধা নেই। যখনই নতুন ব্রাঞ্চেস বেরিয়ে যাবে তখনই রোদে রাখো, কোনো রকম অসুবিধা নেই। নতুন যখনই ব্রাঞ্চেস বেরাবে প্রচণ্ড তাপের ফলে ওটা পুড়ে যায়, যার কারণে আর নতুন ব্রাঞ্চেস বেরায় না আর তোমাদের গাছে ফুল আসে না। বেলি গাছে নতুন ডাল যত বেরাবে ততই কিন্তু ফুল আসবে, এটা কিন্তু আমি আগেও বলেছি, এখনও বলছি। তাই তোমরা এইভাবে পরিচর্যাটা করবে। যে ডালে দেখছো কুড়ি আসছে না, অনেক দিন থেকে ডাল কেটে আছে তাও নতুন ব্রাঞ্চেস বেরাচ্ছে না, আবার নিচের দিক থেকে কেটে দাও, তাহলে দেখবে ঠিক নতুন ব্রাঞ্চেস বেরাবে এবং সাথে কুড়ি আসবে। বন্ধুরা, আমরা দ্বিতীয় যে সমস্যাতে পড়তে হয় সেটা হচ্ছে এরকম বেলি গাছের পাতা পুড়তে থাকে ক্রমশ। এটাও কিন্তু রোদের টেম্পারেচারের কারণে আমাদের কিন্তু পুড়তে থাকে। এবার আমরা যদি গাছটাকে সেমি শেডে রাখি তাহলে কিন্তু গাছে সেরকম ভালো ফুল পাবো না। বেলি ফুল গাছ রোদ পছন্দ করে, আমরা যদি শেডি এরিয়ায় রাখি তখন কিন্তু বেশি আমরা ফুল পাবো না। তাই আমরা কি করব, আমরা এরকম পেঁয়াজের খোসা, বাড়িতে ফেলে দেওয়া যে পেঁয়াজের খোসা, এই পেঁয়াজের খোসা জলকে আগে, মানে পেঁয়াজের খোসাকে আগের দিন রাতে ভিজিয়ে রাখবে, যে জলটা হবে পরের দিন সকালে প্রত্যেকটা গাছে, সে বেলি ফুল হোক জুঁই ফুল হোক, বাগানের সমস্ত গাছে তোমরা যদি স্প্রে করতে পারো, এই পাতা পোড়া রোগের সমস্যা সম্পূর্ণ কিন্তু নির্মূল হবে বন্ধুরা। তোমরা দেখো, আমার এই সাইডে দেখো সমস্ত গাছগুলো কিন্তু সবুজ চকচকে হয়ে আছে, দেখতে পাচ্ছ? শুধুমাত্র এই 4-5টা পাতা পুড়ে গেছে। আমি কিন্তু পেঁয়াজের খোসার জলে স্প্রে করেছি, যার ফল লাভ পেয়েছি, আর সেটাই কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। এই পেঁয়াজের খোসার যে জল, এটা যদি প্রত্যেক 4 দিন স্প্রে করতে পারো, 4 দিন অন্তর, প্রচণ্ড রোদের তাপ থেকে গাছগুলোকে কিন্তু সম্পূর্ণরূপে বাঁচাবে। যে পাতা পোড়া রোগ, পাতা হলুদ হয়ে যাওয়া যে সমস্যা, এগুলো কিন্তু সমাধান করবে এই পেঁয়াজের খোসার জল বন্ধুরা। তাই তোমরা অবশ্যই এটা কিন্তু করবে, তাহলে কিন্তু বেলি গাছের এই পাতা পোড়া রোগের সমস্যা থেকে তোমরা কিন্তু বাঁচবে। বন্ধুরা, বেলি ফুল বা জুঁই ফুল গাছের প্রত্যেকটি ডালে ডালে ফুল আনবার জন্য আমরা যে খাবার তৈরি করব, এটি হচ্ছে প্রথম যে উপাদান, এটা হচ্ছে সর্ষের খোল বা বাদাম খোল। তোমরা 1 চামচ এক একটা গাছে, অর্থাৎ দুটো গাছে 2 চামচ তোমরা এই ম্যাগনেসিয়াম সালফেট হাফ চামচ করে তোমরা নেবে, দুটো গাছ হলে 1 চামচ নেবে বন্ধুরা। থার্ড যে খাবারটা, এটা হচ্ছে একটা মাইক্রোনিউট্রিয়েন্টস। এই মাইক্রোনিউট্রিয়েন্টস যদি তোমাদের কাছে না থাকে, তোমরা সিউইড দানা অবশ্যই কিন্তু দেবে। সিউইড দানা তোমরা 1 চামচ করে দেবে, দুটো টবে 2 চামচ। এবং লাল পটাশ অর্থাৎ এমওপি সার, যাদের কাছে এই লাল পটাশ নেই তারা 0-0-50 তোমরা কিন্তু দিতে পারবে। লাল চামচ হলে তোমরা লাল পটাশ হলে হাফ চামচ করে নেবে এক একটা গাছে, এবং সাদা পটাশ হলে তোমরা 1 চামচ করে নিতে পারো। টোটাল উপাদানকে আমরা ভালো করে মিশাবো। এবং এই যে খাবার তোমরা দেখছো, এই খাবারটাকে ঠিক 15 দিনে একবার দেবে, অর্থাৎ মাসে দুবার তোমরা এই খাবারটা দেবে, আর কিছু লাগবে না। দেখবে প্রত্যেকটা ডালে ডালে যেরকমভাবে ডালগুলোকে পিঞ্চিং করতে বললাম ওরকমভাবে কাটবে, তারপরে ঠিক এই খাবারটা দিয়ে দেবে। প্রত্যেকটা নতুন নতুন ব্রাঞ্চেস বেরাবে এবং প্রত্যেকটা ব্রাঞ্চেসে তোমরা কিন্তু শয়ে শয়ে ফুল পাবে বন্ধুরা, শয়ে শয়ে। তোমরা দেখতে পেরেছো আমার ওই গাছগুলোতে কিন্তু সব সময় ফুলে ভর্তি থাকে, কুড়িতে কিন্তু ভর্তি থাকে। তো আমরা খাবার দেওয়ার সময় আমরা কিন্তু টবের মাটির চারদিকে ভালো করে খুশে নেব। খুশে নেবার পর আমরা এরকম টবের চারদিক থেকে 2 চামচ হোক 1 চামচ হোক এরকম দিয়ে চারদিক থেকে ভালো দেবো। যে খাবারটা করলাম এটা দুটো টবের জন্য, বারবার বলেছি পরিমাপটা দেখে নেবে। একটা গাছের জন্য 1 চামচ সর্ষের খোল নেবে বা বাদাম খোল নেবে, হাফ চামচ লাল পটাশ নেবে, 1 চামচ সিউইড দানা বা মাইক্রোনিউট্রিয়েন্টস নেবে, আর ম্যাগনেসিয়াম সালফেট নেবে হাফ চামচ একটা গাছের জন্য। টোটাল সমস্ত উপাদান মিশিয়ে তোমরা ঠিক এইভাবে দিয়ে জল দিয়ে দাও ভরপুর মাত্রায়। ব্যাস, এটা যদি করতে পারো দেখবে গাছে প্রচুর পরিমাণে ফুল তোমরা দেখতে পারবে।